কবি সাহেব আপনি কি ভালো আছেন কবি সাহেব কথা বলতে চাচ্ছেন আপনার পরিচয় জানার জন্য এই যে লোক দেখছে সব মনে করেন অধীর আগ্রহে বুঝে রয়েছে তা কবি সাহেব আপনার নাম কি মোর নাম হইটি আছে মহিউদ্দিন হাসান আল কবিরাজ কবিরাজ কেন আপনি কি লেখালেখির পাশে কবিরাজিও করেন নাকি এত বেশি কথা বললো কেন হ্যাঁ বেশি বোঝা ভালো না খালি চিকিৎসা করলে তাহাকে কবিরাজ বলা হয় এটা তোমাকে কে বলেছে তোমরা ঋতুর রাজাকে কি বলো ঋতুরাজ বসন্তের রাজাকে বসন্ত রাজ তা আমি ঐতিহাসিক কবিদের রাজা তাই কবিরাজ বুঝতে তা আপনি তো বিভিন্ন দেশে সফর করেন তো আমাদের কিছু দেশের নাম যদি আপনি বলতেন পাশে আরে আপনি একটু বলেন সেনবা আহা কত দেশের নাম বলবো এই মনে করো কুমিল্লা বরিশাল নোয়াখালী সাতপুর কুয়াকাটা বহু দেশ গেছে সেন্ট ভা তো এসব দেশ হ্যাঁ বিশাল কবি ধন্যবাদ আপনাকে কবি সাহেব তা আপনি কত সাল থেকে কবিতা লেখা শুরু করেছেন আমি তো অনেক আগে থেকে এই কবিতা লিখি মনে করে উনিশশো ষাট কাল থেকে কবিতা লিখি ধন্যবাদ তা আপনার লেখালেখির অভিজ্ঞতা সম্পর্কে যদি একটু কিছু বলতেন যেহেতু দর্শকরা শুনতে চাচ্ছে হ্যাঁ যেটা বলতে চাই কি আসি তোমরা তো আধুনিক যুগের সেদিনের বলা পান তোমরা কত কিছু আপডেট পাইছো এক একটা অক্ষর পাইছো অক্ষরের সাথে আকার রসিকার দীর্ঘিকার রসিকার বহুত কিছু পাইছো আমি যখন কবিতা লিখি তখন এইসব কিছু আবিষ্কার হয় নাই বললাম না আমি অনেক আগের কবি আমি যখন কবিতা লেখা শুরু করি তখন তোমার দাদারও জন্ম হয় নাই এমনকি ওই যে তোমাদের কাজী নজরুল রবীন্দ্রনাথ আছে না ওদের জন্মের আগে থেকে আমি কবিতা লিখি তোমরা ছোটবেলায় একটা কবিতা পড়েছ পাখি সব করে রব রাতি পোহাইলো কাননে কুসুম কলি সকলে ফুটিলো ওই কবিতাটা কিন্তু আমার লেখা কিন্তু আমি যখন প্রথমে লিখি তখন আকার শিকার কিছু আবিষ্কার হয় নাই তখন আমি এটা লিখেছিলাম প্রথমিকভাবে পকসব করব রতপহল কনন কসম ফল সকল ফটল তারপরে কিছুদিন পরে যে ভাষাবিদরা আকার আবিষ্কার করলো আমার কবিতা হয়ে গেল পাখা সাবা কারারাবা রাতা পাহালা কানানা কাসামা ফালা সাকালা ফাটালা চমৎকার তার কিছুদিন পরে যে রসিকার আবিষ্কার হলো। আমার কবিতা হয়ে গেল পিকি শিবি কিরিবি রীতি পিহিলি কিনুনি কিসিমি ফিলি শিকিলি ফিটিলি তার কিছুদিন পরে যে রস্যুকার আবিষ্কার হইল আমার কবিতা হয়ে গেল পুকুসুপু কুরুরুবু রুতুপু হলু কুনুনু কুসুমু ফুলু শুকুলু ফুটুলু তারপরে একার আবিষ্কার হইল আমার কবিতা হয়ে গেল পেখে সেবে কেরে রেবে রেতে পেহেলে কেনে নেকে সেমে ফেলে সেকেলে ফেটেলে তারপরে ও কার আবিষ্কার হইল আমার কবিতা হয়ে গেল পোক সবো করবো রোত হলো কোনো ন কো সমকলো ফোটোল তারপরে যখন ঔকার আবিষ্কার হইল আমার কবিতা হয়ে গেল বৌ সৌ বৌ রৌ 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 সবকিছু যখন আবিষ্কার কমপ্লিট হয়ে গেল আমার কবিতাটাও কমপ্লিট হয়ে গেল পাখি সব করে রব রাতি পোহাইলো কারণে কুসুম কলি সকলে ফুটিল চমৎকার রকম বিষয় ওরে সর্বনা আচ্ছা এতক্ষণ তো আমরা আকার রসিকার সম্পর্কে যাবে যখন অক্ষর আবিষ্কার হয়নি তখন আপনি কিভাবে লিখতেন যখন অক্ষর আবিষ্কার হয়নি নাই তখন এই কবিতাটা আমি লিখেছিলাম ইশারায় ইঙ্গিতে কারণ অক্ষরি নাই লেখমুখী দিয়ে তখন আমি এই কবিতাটা লিখেছিলাম এইভাবে আপনার এই কবিতা যদি বাংলাদেশের মিডিয়া ও রাজনৈতিক জগতের তারকারা আবৃত্তি করতো তাহলে তারা কিভাবে আবৃত্তি করতো হ্যাঁ তোমরা তো সুস্থ সংস্কৃতি চর্চা করতে আসো আমার কবিতা তো সব জগতের মানুষই আবৃত্তি করে একদিন ভাবলাম যে একটু অপসংস্কৃতির জগৎটা ঘুরে আসি দেখি ওরা আমার কবিতা কিভাবে আবৃত্তি করে তা আমি একদিন এফডিসির গেট দিয়ে ভিতরে হান দাইলাম হান দিয়ে দেখি প্রথমে ডিপ জল খেলাই রয়েছে তো ওকে বললাম যে তুমি একটু আমার কবিতাটা আবৃত্তি করো ও আমার কবিতাটা আবৃত্তি করলে এইভাবে পাখি সব কর্তা ছে রং বোঝো নাই ব্যাপারটা কাননে কুসুম কলি সব ঝান্ডে মান্ডে কলো জয়ে গেছে গান আমি বললাম যে তোর আবৃত্তি তো ভীষণ ভয়ঙ্কর রকম হয়ে গেছে আমার তো ফুল ফুটার কবিতা এত ভয়ঙ্কর হবে না একটু রোমান্টিক হবে তা আমি দেখলাম সামনে মিশা খারাই খেলা ওকে যাই বললাম গেদি তুমি একটু আবৃত্তি করো মিশা সদাগর আবার আরো ভয়ঙ্কর সকলে ফুটিলো তা আমি বললাম তোরটা তো আরো ভয়ঙ্কর শোনা গেল এত ভয়ঙ্কর তো হবে না তা আমি দেখলাম আমার এক দেশি খেড়াই রয়েছে কাবিলা ওকে যাই বললাম যে কিন্তু তুমি একটু আবৃত্তি করে ও আবার আমাদের আঞ্চলিক ভাষা আবৃত্তি করলে পাখি সব ভর্তি আসে রব রায় পোহাই গেছে ফ্যাট কই দিয়ে আর কাননে কুসুম করি সব ফুটি গেছে ফ্যাট কই দিয়ে আমি বললাম তোর আবৃত্তিটা আমার ভালো লাগছে কিন্তু মাঝখানে আবার ফ্যাট করে দিয়ে আর করে তো আমি লেখি তোকে দিয়ে হবে না তা আমি গেলাম একটু নরম ধরনের একজন মানুষ খুব ইমোশনাল মানুষ কথায় কথায় কান্দি দেয় ওমর সানের কাছে

সকলে ফটিল সকলে ফটিল তা আমি গেলাম তোর আবৃত্তিটা মোটামুটি ঠিক ছিল কিন্তু মাঝখানে আবার আম্মা আইলে কমিটিটা আমি তো আম্মা জানি লেখি পরে রুবেলের কাছে গেলাম কথায় কথায় খালি মারামারি করে ওর কাছে গেছি ও তো সৈত্যে মিত্যে ও কি সব করে রে বলো কেমন কোসম করে সকলে ফুটিল ও একটি কবিতা ঘুষি মেটি দিছে আমি কেছি ও বাবা বাবা কবিতা কবিতা তোর দিয়ে এক সংসার করে দিছে তা আমি চলে গেলাম যে না এই চলচ্চিত্র জগতের এটা কেউ পারফেক্ট না আমি একটু রাজনৈতিক অঙ্গন থেকে ঘুরে আসি রাজনৈতিক অঙ্গনে যাই এই প্রথমে দেখা আমার কাকুর সাথে সবাই যাকে কাউকে কাকু মিলে দেয় কাকুকে বললাম যে কাকু আপনি একটু আবৃত্তি করেন তো কাকু কবিতাটা আবৃত্তি করলে এইভাবে পাখি সব করে রাতি পোহালো এ নিয়ে রাজনীতি করার কিছু নেই কাননে কুসুম কলি সকলে ফুটিল ফুল ফুটু আর না ফুটুক পদ্মা সেতু কিন্তু হয়ে গেল আমি বললাম আপনি আমার এত সুন্দর ফুল ফুটার একটা কবিতার ভিতর পদ্মা সেতু হান্দায় দিলেন কেন আপনাকে দিয়ে হবে না আমি একটু আপনার বিরোধী দলে থেকে ঘিরে আসি তো বিরোধী দলে যিনি ম্যাডাম আছেন মুরব্বী হয়ে গেছে ম্যাডামকে যাই বললাম যে ম্যাডাম আপনি একটু আবৃত্তি করেন তো ম্যাডাম সুন্দর করে আস্তে আস্তে আবৃত্তি করলো বিসমিল্লাহীর রহমান ইরাহি প্ৰিয় চৌগাছাবাসী আপ তারা জানে পাখি সব করে ৰব ৰাতিপুহালো ইনশাল্লাহ কাননে কুসুম কলে সকলেই ফুটিবে না ফুটিলে ঈদের পরে তীব্র আন্দোলন হবে এনশাল্লাহ

আপনাদেরকেও অনেক ধন্যবাদ আপনাদের অনুষ্ঠানে আসতে ফেরে আমি অনেক আনন্দিত নিজেকে অনেক গর্ববতী মনে সরি গর্বিত মনে তো সেটাই মনে আছে গর্ববতী